Aditi's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি নিশ্চয়ই তোমরা ভীষণ আনন্দে আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ রাখি বন্ধন উৎসব, তাই ভাই বোনেরা প্রত্যেকেই সবাই সবাইকে রাখি পরাচ্ছে এবং খুব আনন্দে কাটাচ্ছে। সেরকম আমার বাড়িতেও রাখি উৎসব পালন হচ্ছে। আমার মেয়ে তার দুই ভাইকে রাখি পরাচ্ছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
কিছু না।
তোর ফোনটা দিতে পারলি না?
তোমার ফোন দিয়েই তোলো, পরে পাঠিয়ে দেবো। ছবি আজকে আর ছাড়বো না, কালকে।
আমিও কালকেই ছাড়বো।
বাকি কালকে।
লাগে।
কি
লাগে।
ভালো লাগছে?
দারুণ লাগে ওর এই মিষ্টিটা।
তো নিজে খাওয়ার জন্যই এনেছিস।
এই সেই ছোট্টবেলায় যে রাখি পরিয়েছিলি তোজোকে, তখনকার ছবি আছে তো?
বাবা কলম
সেই ছবি
কার?
আছে
সেইগুলো
অল্প।
নাও।
আমি কি হাতে করে এরম করে খাওয়াবো নাকি? অল্প।
ভীষণ আনন্দ করছে ওরা ভাই বোনেরা, আর ওর কাকিও এসেছে, আমিও আছি। দেখো মিষ্টি খাবে না বলে তোদের সাথে মজা করছে। আমার ছেলে জোর করে চেপে ধরেছে ওকে মিষ্টি খাওয়ানোর জন্য। এবার গিফট দেওয়ার পালা। দুই ভাই মিলে গিফট কিনে নিয়ে এসেছে, আবার গিফট দিচ্ছে। দেখো কানের দুল, তারপরে ক্যাডবেরি সেলিব্রেশন প্যাক নিয়ে এসেছে, ক্যাডবেরি নিয়ে এসেছে একজন, আবার একটা ব্রেসলেট নিয়ে এসেছে। এইসব দিয়ে ওরা ভীষণ মজা করছে। এরকম ভাই বোনেরা সবাই মিলে আনন্দ করুক আজকের দিনটা। তারপরে আমি আবার ভাবলাম সাথীকেও একটু পরিয়ে দিই, সাথীও আমাকে একটা রাখি পরিয়ে দিল। খুব ভালো কাটলো রাখি পূর্ণিমা উৎসবটা, বেশ ভালোই লাগলো। আমার ভাই অনেকটা দূরে আছে, তাই আজকে আসতে পারিনি। ওকে দূর থেকেই আশীর্বাদ করি, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। মাও এসেছে রাখি পরাতে, আমার ছেলেকে রাখি পরিয়ে দিল।
বড় হয়েও অনেক ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট যেন অনেক ভালো হয়, মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ রাখুক, ভালো রাখুক।
বাবা প্রণাম করলো।
বাবাও প্রণাম করল।
আর আজকেই পড়েছে শনিবার, তা শনিবার আমরা নিরামিষ খাই, আর সেই জন্য ভাবলাম কি করি। তখন আমার ছেলে মেয়ের ইচ্ছা হলো যে আলুর দম আর বাসন্তী পোলাও খাবে, তাই সেটাই আজকে দুপুরের মেনুতে ছিল, এটাই আজকে রান্না করলাম। কারণ রাখি পূর্ণিমার দিনকা একটু ভালো কিছু না খেলে হয়। আর আমাদের নারায়ণ পুজোও দিতে হয়, তাই সিন্নি করতে হয়েছিল, সেই সিন্নিটা মা মেখে নিচ্ছে। আগের দিন তো ভিডিও শেয়ার করেছি, ছেলেকে নিয়ে মেলায় গেছিলাম, মেয়ে ছিল না বাড়িতে, তাই আজকে আবার মেয়েকে নিয়ে মেলায় গেলাম, একটু ঘুরে আসলাম। এই যে বটেশ্বরের মন্দির তোমরা দেখলে, আগেও দেখেছো। আর ওখানে ফাংশান হচ্ছিল, বেশ ভালো লাগছিল। ঘুরে ঘুরে একটুখানি বেড়ালাম, একটু ফুচকা খাবো, আর আইসক্রিম যদি মেয়ে খায় তো মেয়ে আইসক্রিম খাবে, একটু ফাংশান দেখবো, তারপরে আবার বাড়ি ফিরে যাব। আর মেলায় এসেছি, মেলায় আসা মানেই গরম গরম জিলাপি। এ দেখো জিলাপি ভাজছে গরম গরম, তাই জিলাপিও নেব। মা আবার জিলাপি কিনে দিল। ছেলে ভীষণ জিলাপি খেতে ভালোবাসে, ওকে আজকে আনিনি, ওর পড়া আছে তাই। শেষ করছি, আবার অন্য ব্লগে অনেক গল্প হবে তোমাদের সাথে।